হ্যালো ফ্রেন্ডস, আজকে দেখাবো স্টেপ কাটিংয়ের ভাগটা কিভাবে ভাগ করতে হয়। প্রথমে চুলটা ভিজিয়ে নিতে হয়, তারপরে এই পার্টিংগুলো করা হবে। প্রথমে চুলটা ভেজানোর পরে আঁচড়ানো হলো, এরপর আমি চুলটাকে গোল করে এভাবে একটা ভাগ করব। করার পরে চুলটাকে উঠিয়ে দেবো, তারপরে সেকেন্ড ভাগটা করব, করে সেম এরকমভাবেই ওঠাতে হবে। তারপরে একদম নিচের পোর্শনটা সেখানে দুটো ভাগ করব, যেহেতু চুলটা একটু বেশি তো এইভাবে আমাদের ভাগটা করতে হবে। ওই জন্য দেখুন এটা হচ্ছে প্রথম ভাগটা, এই ওঠানো হলো। এইটা ওঠানোর পর এরপর সেকেন্ডটাও আমি এভাবেই ভাগ করব। সেকেন্ডটা ভাগ করার পর তারপর নিচে আরও দুটো ভাগ করব, মানে টোটাল হবে আমার চারটে। এই যে দুটো হয়ে গেছে, আর এই মাঝখান থেকে ভাগটা করার পরে এইদিকে একটা এদিকে একটা দুটো ভাগ হবে। একটাতে আমি মানে ক্লিপ দিয়ে আটকিয়ে রাখবো, আর একটা আমি চুলটা কাটবো। তো সেই কারণে এই ভাগটা আজকে দেখালাম, স্টেপের কীভাবে ভাগ করতে হয়, স্টেপ কাটিংয়ের এই ভাগটা দেখানো। এবারে নেক্সট ভিডিওতে দেখাবো এই কাটিংটা। আজকে আমি দেখালাম স্টেপ কাটিংয়ের ভাগটা আমি দেখালাম। তো আমি এরপরে এই স্টেপ কাটিংটা কীভাবে কাটতে হয় আমার মানে ভিডিও আছে যদিও।